হাই সবাইকে, আমি রিমা। আমার জীবনের আরও একটা স্পেশাল দিন আজকে তোমাদের সাথে শেয়ার করব। এই ছোট্ট জিনিসটা তোমরা 2 সেকেন্ডে দেখলেও এর জন্য আমরা দুজনে অপেক্ষা করেছি 12টা বছর। বলতে পারো আজকে আমার মেইন বিদায়ের কি কি অভিজ্ঞতা ছিল সেটা তোমাদের সাথে শেয়ার করব। সব কিছু ঠিক আছে, বাট রিকোকে ছেড়ে আমি একটা দিনও থাকতে পারি না। আর রিকোকে ছেড়ে যাওয়ার কষ্টটা আমার সব জায়গায় একটু বেশিই হয়। বুঝতেই পারছো, চলে এসেছি আমাদের বাড়িতে। আর এখানে দেখো বাড়ির মালিক ওপরে উঠে গেছে, ওর লাইট কিছু একটা গড়বড় হয়ে গিয়েছিল, সেগুলোকে ঠিক করছে। ওর পাই টু পাই সমস্ত জিনিস মানে জায়গাটা জায়গায় না থাকলে খুব বিরক্ত হয়ে যায়, তো সেটাই ঠিক করছিল, আবার হাইও করছে। আর ইনি এখানে দোলনা চাপছেন। আর আমি আসবো বলে বাড়িটা খুব সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছিল। মানে আমার কাছে একটা কি বলবো, এই ছোট ছোট এফর্টগুলো আমার জীবনে অনেক অনেক দামি একটা জিনিস। আর এখানে সবাই ঢুকে গেছে, বাট আমাকে ঢুকতে দেওয়া হয়নি, কারণ ওখানে প্রথম গৃহপ্রবেশের কিছু জিনিস রেডি করছিল আর এত জিনিস আমরা নিয়ে এসেছিলাম। এখানে আমার জামাইবাবুর পেছনে দেখো কত এফর্ট দিচ্ছে, তুবড়ি ফাটিয়ে আমরা ঢুকছিলাম ভেতরে। মানে ভীষণ ভীষণ স্পেশাল একটা দিন তোমাদের সাথে আজকে শেয়ার করবো, আমি বলে বোঝাতে পারবো না। আমাদের দুজনের কাছে এই দিনটা ছিল স্বপ্নের মতো। ও আমার সাথেই এসেছিলো, মানে আমাদের সাথেই ও এসেছিলো, ও বরঞ্চ বাইক চালিয়ে এসেছিলো। তো আগে একটুখানি আগে এসে ও যেটুকু পেরেছে, মানে একটু ফুল তুলে একটু চাল জোগাড় করে যেটুকু পেরেছে আমাকে এতটা স্পেশাল ফিল করানোর চেষ্টা করেছে, আর যেটার জন্য আমি ভীষণই খুশি ছিলাম। ও না এই যে ছোটো ছোটো জিনিসগুলো করবে বলেই একটা সপ্তাহ আমাকে নিয়ে আসেনি এই বাড়িতে। মানে আমি ওখানে ছিলাম, ও এখানে চলে এসেছিলো, যেহেতু ওর অফিস ছিল অবভিয়াসলি, বাট আমাকে আনেনি কারণ ওর সমস্ত কিছু এগুলো জোগাড় করতে হতো। পরে আমরা আন্দামান চলে গিয়েছিলাম, তো ও সেগুলো জোগাড় করতে পারেনি। দেন একটা সপ্তাহ সব কিছু রেডি করে দেন আমরা সবাই মিলে গিয়েছিলাম। অবভিয়াসলি এই ঘরটা এত সুন্দর করে সাজানো দেখে আমি তো খুব খুশি হয়ে গেছিলাম, আমার মুখটা দেখেই বুঝতে পারছো। অবভিয়াসলি শুধু আমি না, প্রত্যেকটা মেয়ে এই এফার্টগুলো আমার মনে হয় পছন্দ করে এবং মানে মন থেকে একটা খুশি হওয়ার ব্যাপার থাকে এখানে। এগুলো মুখে এইভাবে বলে আমি বোঝাতে পারবো না। আর যা কিছুই হোক না কেন তাতু ভাবে ওর জন্মদিনই হচ্ছে। এই সুন্দর মুহূর্তটা আজকে তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদেরও কেমন লাগলো অবশ্যই জানিও। বিয়ের পর যে দূরে চলে যাওয়ার ব্যাপারটা আজকেই আমি একটু হলেও ফিল করছিলাম, কারণ এতদিন মায়ের কাছেই ছিলাম। যদিও আমার কাজের সূত্রে সবসময় আমার মায়ের কাছে আমাকে থাকতেই হবে বা কাছাকাছি থাকতে হবে, কিন্তু ও বরঞ্চ এখানে থাকে সম্পূর্ণ একা পরিবারকে ছেড়ে। বাট সব মিলিয়ে মিশিয়ে যেন এইভাবেই থাকতে পারি, এটাই আশীর্বাদ করো।
ফুলশয্যার খাটকে এইভাবে ঝাড় দিচ্ছিস?
কেন ফুলগুলো রাখবি? বরকে রাখবি ছুড়বি নাকি?
ফুলগুলো হ্যাঁ, এরকম করে। তাড়াতাড়ি পরিষ্কার কর, তাড়াতাড়ি।
ও কাজের মাসি,
এই আমায় দিচ্ছিস কেন?
ইয়ে কই?
মানুষের এই হাল হয় দিদির বাড়িতে এসে, দেখুন কত কাজের লোক হয়ে গেছে।
এই সর না তুই, না ফুলের মধ্যে এখানে কি করছিস?
কারণ আমার ফুল সাজে, তাই আমি ফুলের মধ্যেখানে বসে আছি।
এবার আরো ছড়াচ্ছে, পাগল হয়ে যায় না এ।
Thank you for everything, thank you so much.
আমাকে thank you বল, আজকেও এফোর্ট দিয়ে যাচ্ছি।
এ কি রে,
তোর কপাল ভালো যে আমার মতো একটা বোন পেয়েছিস জীবনে।
এই চুপ কর, এই আইডিয়াটা তোর কোনোদিনই ছিল না, এটা পুরোপুরি ওর ছিল। ও আমাকে একটা সপ্তাহ এখানে আনেনি এই মানে সবকিছু অ্যারেঞ্জ করবে বলে।
হ্যাঁ সেটা ঠিক, হ্যাঁ এটা ঠিক কথা। খুব ভালোবাসে। আসার সময় কি বলছে জানিস? আসার সময় বলছে আলতা নেবে, আলতা। আমি বলছি আলতা কি তোমার মেঝের ওপর দিয়ে যাবে, এটা তো ধুতে লাগবে। আমি বলছি আর আলতা ফালতা করতে হবে না, ওগুলো তো হয়ে গেছে সমস্ত কিছু।
হ্যাঁ ঠিক আছে, বাট এই বাড়ি তো আমার নিজের সত্যি কথা বলতে কি ইচ্ছা ছিল, কারণ এটাও আমার আরেকটা বাড়ি।
এটাই আসল বাড়ি।
না সবই আসল বাড়ি, কোনোটাই নকল বাড়ি নয়।
হ্যাঁ ছাড়বে না কোনো কিছু।
পাগলের মতো কথা বলিস তুই। বাট এইটা একটা মানে এই দেখ কি অবস্থা, এই বাড়িটাকে আমার একটা একটা ইট গাঁথা আমি দেখেছি, এই বাড়িটার প্রতি আলাদা একটা ফিলিংস আছে।
তুই না নাহলে ঝাঁটা দিয়ে মারবো। যা না, কারণ ও রাজমিস্ত্রিদের সাথেই থাকতো।
কি সব ভুলভাল বকছিস মনি, আজব কথাবার্তা।
একটা ইট গাঁথা তুই দেখেছিস?
মানে আমি এই বাড়ির ভিত পুজো থেকে দেখেছি, ঠিক আছে? এই বাড়ির যখন ব্লগ দেখতে আসা হয়েছিল, যেদিন প্রথম দেখতে আসা ছিল সেদিনও আমি দেখেছিলাম।
তোর সাথে আমিও দেখেছি।
কেন বিড়ি খাবি?
রেগে গেছে
প্রচুর রেগে গেছে। মানে গাড়িতে জানিস এখন শাগনি একটু চুপচাপ হয়ে গেছে, ও নাকি চা খায়নি বলে জানি না। আর দিদি বলছে তুই এত চুপচাপ হয়ে গেছিস কেন? মানে আমার জামাইবাবু বলছে তুই বড্ড চুপচাপ হয়ে গেছিস, তোকে ঘুরিয়ে আনলাম, তুই কোথাও আরো কথা বলবি, এখন চুপচাপ। আমি বলছি তোমাদের সাথেও কথা বলবে না, শুধু আমার সাথে কথা বলবে। একটা কথা বলেছি ওরকম রেগে গেছে। ও কি একটা আমি বললাম অমনি রেগে গেছে। কি বললাম বেশ আমার এখন মনে পড়ছে না।
আমাকে মিস করছিল।
না না ক্রিসমাসের কি একটা কথা বলে, আমি ওটার জন্য বলেছি, শুরু হয়ে গেছে।
2 নম্বর সিঁড়ি।
2 নাম্বার সিঁড়ি কোনটা রে সাগু?
আজকের এই পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। জানি কোনো ভিডিওই আমি সেইভাবে একটা শিডিউল মেনটেন করে পোস্ট করতে পারছি না, বাট তাও তোমরা যে এত ভালোবাসা দিচ্ছ তার জন্য thank you so much. এইভাবে আমার পাশে থেকো এবং আমাকে ভালোবাসা দিতে থেকো, এটাই বলার। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওয় খুব তাড়াতাড়ি। ততদিন খুব ভালো থেকো, সুস্থ থেকো। বাই।